দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি। আর বাচ্চা সহ কিন্তু আমরা শাহিওয়াল জাতের গাভী গরুর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর একটা কিন্তু হাট আছে, যদিও বা সকাল থেকে বৃষ্টি। এই যে যে জায়গায় কিন্তু আপনারা গাভী বাচ্চাগুলি দেখেন, সেই জায়গায় কিন্তু পুরোটা একটা বন্যা। ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে দর্শক, 3 লাখ দিয়ে কিনলেও এইরকম একটা কিন্তু বাচ্চা পাওয়া যাবে না।
একবারে কই দেবো, একবারে সেই দামের কোনো হবে না। আমি একটা কথা বলি, এবার আসো।
মানিক ভাই কিন্তু দাম দিচ্ছে দর্শক। হাসিল ঘরের দিকে কিন্তু টানা হিচড়া চলছে একটা।
দাও ভাই, ছাড় দাও,
আরও একটা কিন্তু বেচা কিনা হলো দর্শক ওই পাশে 170 চাওয়া দাম।
দাও। হ্যাঁ,
বয়স কেমন ভাই এটার?
বয়স 6 দাঁত ছিল।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। আর বাচ্চাটা কিন্তু দারুণ একটা বাচ্চা দর্শক।
ওটা দাও, ছাড় দাও।
কত বলেন মানিক ভাই?
42 বললাম। হ্যাঁ,
42 দাম দিচ্ছে। আর ভাই কত চাইছে যে?
70 চাই, 65 চাই।
70, 42, 65,
দাও দাও,
142 কিন্তু দাম দিয়েছে অলরেডি। 70 চাইছে।
5টা করে দুধ হবে।
তলা ভাই বলতেছে ধরা নাই, দুধ আছে কিন্তু দর্শক, সুন্দর 5 লিটার কিন্তু দুধ আসবে।
5টা দুধ হবে। দাও দাও, ছাড় দাও, নিয়ে দাও। আমি একজনকে দিব গরুটা। দাও, ছাড় দাও, দাও দাও, ছাড় দাও, দাও।
55, 55, 42 কিন্তু দাম দিয়েছে দর্শক মানিক ভাই।
লাস্ট 155।
হাটের মধ্যে সবচেয়ে ভালো গাভি কিন্তু এটাই ছিল, গাভি বাচ্চা। বাচ্চারা যদি আর এক নজরে আপনাদের দেখাই দর্শক, সেরা মানে কিন্তু একটা শাহিওয়াল তৈরি হবে।
বাচ্চা 100 100।
যদিও বা কুরবানিতে কিন্তু এবার ষাঁড় গরুর দাম একটা খুব একটা নাই দর্শক।
আর দেওয়া যাবে নাকি সেটা কও। হ্যাঁ,
দর্শক এই যে একটা ষাঁড় বাচ্চা কিন্তু দারুণ কোয়ালিটির বাচ্চা। আর এটার সঙ্গে গাভি কিন্তু এটি
ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
4 দাঁত বয়সের কিন্তু গাভি এটি।
গরু ভালো ভাই।
3 লিটার কিন্তু দুধ ঝাড়া যাবে। তবে এখন কিন্তু একটু দুধ বাইর করা যাবে দর্শক, যেহেতু বাচ্চা ছোটো আছে। ষাঁড় বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ না বাইরে করাই ভালো। আর শাহিওয়ালের অনেকেই দুধের পরিমাণটা জানতে চান, এগুলো কিন্তু মোটামুটি 5 লিটার সর্বোচ্চ দুধ দর্শক, এর বেশি কিন্তু বাংলাদেশের আবহাওয়াতে আসে না। এটা মোটামুটি 2-3 লিটার কিন্তু দুধ ধরা যাবে। মানিক ভাই কিন্তু একটা দাম দিচ্ছে এটি। চাওয়া দাম কেমন ভাইদের? চাচ্ছেন কত আজকে বাজারে?
চাই 15, লাস্টে এসে 5 চাই।
115, 105।
চাই
তবে গাভী ছোট হলেও বেশ ভালো দর্শক, গাভীটি ভালো কালারে, বাচ্চাটা ভালো।
90 বলি, 90 বলিস।
90 পর্যন্ত কিন্তু মানিক ভাই দাম দিয়েছে। আর এই পাশে কিন্তু হাসিল করে একটা চলে আসলে সম্ভবত কুরবানির গরু দর্শক এটি। এ ভাই কত হলো এটা? না এখনই এখনো
কত বাচ্চা? 5, 1 লাখ 5।
105, 105 কুরবানির গরু কিন্তু দর্শক এটি। আমরা মাংসের ওজনটা না জানি, যেহেতু কুরবানির জন্য কিনছে, তবে গরু ভালো কিন্তু, ভালো হয়েছে 105 দিয়ে। আমরা কিন্তু শাহিওয়ালের বাচ্চা গাভীর একটু তথ্য দিচ্ছি আপনাদের। সুন্দর সুন্দর কিন্তু আজকে গাভীর আমদানি হয়েছে দর্শক। আর এটি কিন্তু একটা বকনা বাচ্চা, তবে কোয়ালিটিতে বেশ ভালো বাচ্চাটি। চাচা বয়স কেমন?
6 দাঁত
20,000 চাচ্ছেন। বয়স কেমন এটা? 6 দাঁত। 6 দাঁত বয়সের গাভী দর্শক।
বললো তো আমাকে, 6 দাঁত। এই জন্য ঢিল দেখেছেন,
খুব ঢিল মানিক ভাই, তলাও তো বেশ ভালো।
তলাও নরম।
120 চাওয়া দাম কিন্তু। কত বললেন মানিক ভাই?
115 চাই,
115 শেষ চাওয়া।
2000 কম বললাম 90-এর।
90, 2000 কম, 100।
গরুটা উঁচা আছে তো, ভালো আছে গরুটা, উঁচা আছে, ভালো, বডি ভালো, চামচুসাও ভালো।
গরু লম্বা চড়াই বেশ ভালো, শুকনো হলেও বডি ভালো। আর বকনা বাচ্চা যে,
হোক বকনা বাচ্চা, বাচ্চাটাও ভালো।
বাচ্চাটা ভালো আছে, বকনা হলেও কোয়ালিটিতে ভালো বাচ্চাটা, তাই না দর্শক?
বাচ্চাটা ভালো,
এই যে এইটি কিন্তু বাচ্চা হবে এই গাভী,
গায়ে সুন্দর।
বডি ভালো কিন্তু গাভীটা। এগুলো লোড দিলে কিন্তু মোটামুটি যে আপনাদের কিছুক্ষণ আগে একটা কুরবানি গাভী দেখালাম 105, বাচ্চাটা কিন্তু ফ্রি হয়ে যাচ্ছে দর্শক 3 মাসের মাথায়। এটা কিন্তু আরও বেশি দামে বেচা কিনা করা যাবে।
এটা বয়স কি ভাই? ও ভাই 6 দাঁত কি? 6 দাঁত,
6 দাঁত থেকে খিল হচ্ছে এটি।
6 দাঁত।
সবগুলো বাচ্চাই দারুণ তো আজকে দর্শক,
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দারুণ বাচ্চা কিন্তু দর্শক, গেটা ফুল বাচ্চা। এই যে সাইকেলের পার্সেন্ট বেশ ভালো বাচ্চাটি। আর গাভীর কিন্তু এটি মাথা একটা দেখার মতো। এই যে
বাচ্চা বাচ্চাটা দাও তো দেখি, বাচ্চাটা দেখি।
ফির পানি আসবে ভাই, বদ্ধ আছেন নাকি? ভালো আছেন ভাই? মাল কই? ও আচ্ছা, শুধু বাজার দেখার জন্য আসি। তাহলে সকাল থেকে কিন্তু আজকে আবহাওয়াটা খারাপ ছিল, তাহলে যে কয়টা কালেকশন ছিল গরুগুলি কিন্তু আজকে হাটে নিয়ে আসলাম। হলার কিন্তু দর্শক দুধের কিন্তু গাঢ়ত্ব বেশ ভালো, ধারও ভালো,
ধার কি ভাই, সেই ধার, দুধের ধার বাট খুব
দুধের কিন্তু গাঢ় আছে দর্শক, ফ্যাটের পরিমাণটা কিন্তু ভালো আছে।
না, তুই তো তা কবি কেন?
7-8 বয়স।
এগুলা দুধ খায় বডি বিক্রি হবে 100 খালি মরে নিচে না রয় ধরে লাভ।
চাওয়া দাম কত ভাইদের?
25 চাই।
125। কত? হ্যাঁ 10, অলরেডি 10, 10 কিন্তু দাম দিয়েছে দর্শক, 125 চেয়েছি। আর আমরা কিন্তু হাট সারা গাভী বাচ্চাগুলিরই একটু তথ্য দিব আপনাদের। এই পাশে কিন্তু পাকড়া একটা বাচ্চা দেখছি আমরা, ষাঁড় বাচ্চা কিন্তু,
কিচ্ছু কম কি না এই ইনকে ধরি ছাড় দেয় গায়ে তো ইনকে
গাভী কিন্তু আরো আসতেই আছে দর্শক। তবে এই বাচ্চা কিন্তু দারুণ একটা বাচ্চা। আর গাভী কিন্তু 4 দাঁত বয়সের দর্শক। বাইরে কি এগুলা কিনলেন না কেবল নিয়ে আসতেছেন চাচা? সব কি কিনা হয়ে গেল এগুলা? 4 দাঁত বয়স কিন্তু দর্শক। চাচা কি 4 দাঁত বয়স? 4 দাঁত,
দুধ কটা হবে?
দুধ একবার 5 কেজি
একবারে 5 লিটার
ওটা বাচ্চা
বাচ্চা, পাকড়া সাইয়াল কিন্তু দর্শক, দারুণ পার্সেন্ট একটা বাচ্চা। গাভীও বেশ শান্ত কিন্তু।
কত বললেন মানিক ভাই?
30 চাই, 15 বললাম।
30 চাচ্ছে এই গরু, বাচ্চার জন্য দাম বেশি, বাচ্চা ভালো।
4 দাঁত, বাচ্চা ভালো।
15 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। আর বাজার হ্যাঁ সুন্দর সুন্দর তো গরু আছে আজকে হাটে দর্শক।
আজকে গরু ভালো ভালো কয়েকটা গরু উঠছে সাইওয়ালের। হ্যাঁ, সাইওয়ালের গরু ভালো ভালো উঠছে আজকে।
এই যে দেশাল হলে কিন্তু দারুণ তলার একটা গাভী, আর ভরপুর কিন্তু একটা হাট দর্শক।
বাচ্চা কোনটা?
এই যে ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর আজকে কিন্তু হাটে একটু সমস্যা, এই যে বন্যা কিন্তু, যার ফলে রোডের উপরই ব্যস্ততা বেশি দর্শক লোকজনের। আমরা এটার একটু দেখার চেষ্টা করতেছি আপনাদের।
দেখো দেখো, ফাঁকাত নিয়ে যাও, দেখো ফাঁকাত নিয়ে যাও, দেখো যাও। হ্যাঁ, ফাঁকাত নিয়ে যাও, ফাঁকাত।
হ্যাঁ ছবি তোলাই কাজ তুলবো না।
বাচ্চা 5।
ষাঁড় বাচ্চা কত চাই মানিক ভাই এটা?
আমি তো শুনলাম 35 চালো,
আরে কি অবস্থা, 135 এই গরু। আর শেষে বললেন কত?
বলি না এখনো। তাতেই তো আরেকজন এসে ধরাধরি।
এখনো দাম দেন। আচ্ছা আরও একজন কাস্টমার আছে। এক গরুতে চতুর্পাশে কিন্তু কাস্টমার দর্শক।
ফাইনাল দাম শুনছি 25 চাই, 25 15 বলেছি।
কত আর কত শেষে আপনি কত দিলেন? 15 দাম দিয়েছি, 25 15। আর আজকে তো শাহিওয়াল একটা ভরপুর একটা হাট, বৃষ্টি বাদল, সকাল থেকে বৃষ্টি ছিল দর্শক।
একবারে পুরা ফাইন ফাইন গাড়ি। জি
এলোমেলো অবস্থায় এখানে কিছু করে দেখালাম। এই যে একটু জুম করে নিয়ে আসি ক্যামেরাটা, এই জায়গাটাতে কিন্তু কিছু বেচা কিনা হচ্ছে দর্শক। আর মানে ভাই তো যোগাযোগ করলে কেনাকাটা করে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর গাভী ছিল আজকে, তাই না?
জি
নাম্বারটা একটু বলে দেন তো দর্শক।
01706 866 537।
01706 866 537। দর্শক মানিক ভাই পরিচিত মুখ, হেল্প নিতে পারেন। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।